এবং বিশিষ্ট সমাজসেবী শাহ আলম মিয়া।
صل على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. صدق الله مولانا العظيم. সর্বপ্রথম আজকের ত্রিপুরা গাউসিয়া সমিতির উদ্যোগে পবিত্র জশনে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উপলক্ষে এই শোভাযাত্রা র‍্যালির পক্ষ থেকে প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর পূর্বে 170 খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে আল্লাহর রসুল আবির্ভূত হন, যেই দিনটিকে কেন্দ্র করে আজকের আমাদের পবিত্র জশনে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম উদযাপন করতে যাচ্ছি, যেটা আল্লাহর হুকুম মান্য করে গোটা বিশ্ববাসীর সাথে আমরাও আজ শরিক হয়েছি। এই দিনটিকে আমরা উপভোগ করছি। এই দিনটির মাধ্যমে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামার যে শান্তির পৈগাম আমরা গোটা বিশ্ববাসীর মধ্যে আপনাদের মাধ্যমে ছড়িয়ে দিতে চাচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে আমার প্রিয় হাবিবের উসিলায় আমাদের প্রত্যেক জাতির উপর, গোটা বিশ্বের উপর রহমত এবং শান্তি বর্ষিত করেন। আমি মোহাম্মদ নজরুল ইসলাম কাদেরী, গাউসিয়া জামে মসজিদের ইমাম ও খতিব।